আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আধুনিক কৃষি মেশিনের পক্ষ থেকে জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা বগুড়া শাখা থেকে আরেকটা মেশিন ডেলিভারি দিলাম, ছোট একটা তেলের মেশিন ডেলিভারি দিলাম। তো ভাই নাটোর থেকে আসছে, এই মেশিনটা নিচে আমরা প্রোডাকশন চালু করে দেখাই দিলাম। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমি নাটোর থেকে আসছি, নাটোর থানা আমার বাড়ি। এখন মোবাইলে খবর পাই, আমি অবশ্য এখানে আসছি। এখন মেশিনটা দেখলাম, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো লাগছে। পরবর্তীতে এখন চালায় আমাকে দেখতে হবে কেমন চলে।
তো আপনারা যে আপনারা যেভাবে আমরা কথা বলছিলাম, যে আপনারা যেভাবে কথা কাজে কি মিল পাইছেন, আমরা যে বলছিলাম তেল যেভাবে প্রোডাকশন হয় বা যেভাবে বলছিলাম আপনারা সব কিছু কি ঠিকঠাক পাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে। তো ভিউয়ার্স, আপনারা ভাইয়ের সাথে কথা বললাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাই এখন এই তেলের মেশিনটা ডেলিভারি নেবে, কীভাবে তেল প্রোডাকশন হলো, কীভাবে কী হলো, ভাইকে আমরা সব কিছু বোঝাই দিয়েছি। হ্যাঁ, তো এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মেশিনটি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এই মেশিনগুলো কুরিয়ার মাধ্যমে দিতে পারবো বা সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা দক্ষিণখান হাজি প্লেস, আর বগুড়া শোরুম হচ্ছে রংপুর রোড, জয়পুর পাড়া, সিঙ্গার শোরুমের অপোজিটে।